এনসিপির নেতাদের মধ্যে হতাশার কারণেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি ভেঙে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী। বৃহস্পতিবার রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামালের উপস্থাপনায় এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। সেখানে তিনি আরও বলেন, এনসিপি যে এভাবে চাঁদাবাজির সাথে জড়িত হবে বিষয়টা অবিশ্বাস্য, কিন্তু সেই অবিশ্বাস্য ব্যাপারটি বিশ্বাসে পরিণত হয়ে গেছে। ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী বলেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে অনেক আকাঙ্ক্ষা ছিল দেশে বিদেশে। সেই আকাঙ্ক্ষার অনেকটাই পূরণ করতে পারে ইউনুস সরকারের পেছনের কারিশমাটা একেবারেই এই মুহূর্তে ভিন্ন। ঘোষণাপত্রের বড় অংশীজন কয়েকজন ছাত্রনেতা এটা নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন, কিন্তু তারা রহস্যজনক কারণে নয়, তারা নিজেদের এন্টারটেনমেন্টের জন্য নয়, তবে দলের আহ্বায়ক ও সদস্য শ্রীপকে অবহিত করেই কক্সবাজারে গেছেন। জাতি মনে করছে আগস্টের ওই অনুষ্ঠানে অংশ না নিয়ে কক্সবাজার গেলেন কেন? কারণ সেই ঘোষণাপত্র তো শুধুমাত্র তাদের জন্য ঘোষণার জন্য এত কষ্ট করে সরকার বাস্তবায়ন করল। সেটাকে বলা যেতে পারে দেশের একটি স্বাধীনতার ঘোষণাপত্র। তবে এখানে একটি কথা বলতেই হয় যে তারা কোনো হতাশাজনক সংবাদ আগেই পেয়েছিলেন অন্তর্বর্তী সরকারের কাছে। এরপর তাদের নিয়ে কক্সবাজারে কতই না নাটক হল, মব সৃষ্টি হল, ১/১১ এর পরিকল্পনা করল আমেরিকার সাবেক রাষ্ট্রদূতের সাথে গোপনে বৈঠক, তারা গোপনে হোটেল পরিবর্তন করল, কত আরও কত সাপ কাহিনী নাকি বাস্তবতা যা বুঝবে সারা দুনিয়া তোলপাড়। পরিণতি কি হল সে ব্যাপারে তিনি আরও বলেন, এরপর ৫ জনকে এনসিপি থেকে শোকজ চিঠি দেওয়া হল, যাদের মধ্যে রয়েছেন দলটির মূল ৪ জন নেতা, যারা দলের অর্ধেক এরও বেশি। তারা মূলত একটাই কারণ ছিল, আর সেটা হল তারা জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানটি নীরবে বর্জন করে কক্সবাজার গেছেন। এর ঠিক একদিন আগেই কি হল? এনসিপির আরেক নেত্রী সামান্তা শারমিন ডক্টর ইউনুসের কঠিন এবং ভয়ঙ্কর সমালোচনা করে বলেছেন, তিনি স্বার্থপর, নিজের স্বার্থটাই তিনি বেশি করে দেখেছেন। তার গ্রামীণ ব্যাংকের ৬৬০ কোটি টাকা সুদ সুকৌশলে মকুফ করে নিয়েছে। তার নামে মেডিকেল কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান করে নিয়েছে। তার নিজের অসংখ্য মানুষকে চাকরির সুযোগ করে দিয়েছে। তার পরিচিত সকল মানুষকে নিয়ে উপদেষ্টা কমিটি গঠন করেছে। সত্যিকার অর্থে সে নিজের ছাড়া দেশের জন্য তিল পরিমাণ কিছুই করে নাই। অন্যদিকে আমরা সাধারণ জনগণ বলছি, ইউনুস তুমি আরও বেশি দিন ক্ষমতায় থাকো, অথবা তুমি যে উপদেষ্টাদের নিয়ে পদে পদে অপমানিত ও লাঞ্ছিত হচ্ছ সেই উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের ঘোষণা দিয়ে ইলেকশন করে নিন।
অথবা তারেক জিয়ার সাথে লিয়াজো করে পরের ৫ বছরের জন্য প্রেসিডেন্ট হয়ে যাক। জনগণ উপদেষ্টার প্রতি মারাত্মক রেগে আছে, অপরদিকে ডক্টর ইউনুসের প্রতি সেই প্রথম দিনের ভালোবাসার মতোই হয়ে আছে। ডক্টর মঞ্জুর আরও বলেন, ডক্টর ইউনুস নির্বাচনের সময় ঘোষণা করেছেন ইতিমধ্যে তিনি আর বেশিদিন ক্ষমতায় থাকবেন না। সেজন্য এখন তিনি ভর করেছেন বিএনপির ওপরে, মানে তারেক রহমানের কথায়। সেই দিনই হয়তো ফাইনাল হয়েছে যেদিন লন্ডনে ডক্টর ইউনুস ও তারেক রহমানের মতো দুই মহামানবের একসাথে মিটিং হয়েছে। অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় বসিয়ে তিনি সুন্দরভাবে দেশ ছেড়ে চলে যাবেন, অথবা বিএনপির আগামীর জন্য নতুন ক্যাবিনেট এ প্রেসিডেন্ট সিলেকশন হবেন। এর জ্বলন্ত প্রমাণ আপনারা দেখেছেন। সেটা হল গত দিন জুলাই ঘোষণাপত্রটি পাঠ করার সময় তিনি স্ক্রিপ্ট দেখে ঘোষণাপত্রটি পাঠ করেছেন। তিনি কিন্তু স্ক্রিপ্ট দেখে পড়ার মতো খেলোয়াড় নয়। অথবা তারেক জিয়ার সাথে লিয়াজো করে পরের ৫ বছরের জন্য প্রেসিডেন্ট হয়ে যাক। জনগণ উপদেষ্টার প্রতি মারাত্মক রেগে আছে, অপরদিকে ডক্টর ইউনুসের প্রতি সেই প্রথম দিনের ভালোবাসার মতোই হয়ে আছে। ডক্টর মঞ্জুর আরও বলেন, ডক্টর ইউনুস নির্বাচনের সময় ঘোষণা করেছেন ইতিমধ্যে তিনি আর বেশিদিন ক্ষমতায় থাকবেন না। সেজন্য এখন তিনি ভর করেছেন বিএনপির ওপরে, মানে তারেক রহমানের কথায়। সেই দিনই হয়তো ফাইনাল হয়েছে যেদিন লন্ডনে ডক্টর ইউনুস ও তারেক রহমানের মতো দুই মহামানবের একসাথে মিটিং হয়েছে। অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় বসিয়ে তিনি সুন্দরভাবে দেশ ছেড়ে চলে যাবেন, অথবা বিএনপির আগামীর জন্য নতুন ক্যাবিনেট এ প্রেসিডেন্ট সিলেকশন হবেন। এর জ্বলন্ত প্রমাণ আপনারা দেখেছেন। সেটা হল গত দিন জুলাই ঘোষণাপত্রটি পাঠ করার সময় তিনি স্ক্রিপ্ট দেখে ঘোষণাপত্রটি পাঠ করেছেন। তিনি কিন্তু স্ক্রিপ্ট দেখে পড়ার মতো খেলোয়াড় নয়। হয়তো তারা অন্য কোনো দেশে চলে যেতে চাচ্ছেন। সেক্ষেত্রে প্রথম পছন্দ হতে পারে যুক্তরাষ্ট্র। এটা হলে পিটার হাস তাদের সহায়তা করতে পারেন। তবে আমি বলছি না তাদের সঙ্গে পিটার হাসের বৈঠক হয়েছে। তবে তাদের বর্তমান চিন্তা এটাই হবে তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য। তাদের যা ইনকাম করার দরকার ছিল জীবনে তা তো উপদেষ্টা হয়ে করে নিয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের চিন্তার সাথে মিলে যায় তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন কষ্ট করে, আর আপনার প্রতিবেশীর খোঁজ খবর নেবেন। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।